এবার চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। চলছে পিকনিকের মরশুম, কিন্তু সকলের পরিচিত উদয়পুর টেপানিয়া ইকো পার্কে লোকজনের দেখা মিলছে না। জানুয়ারি ৩ তারিখ পার হয়ে গেলেও এই পার্কে দেখা মিলছে না কোনো পিকনিকের দলের। কেন এই অবস্থা তার খোঁজ খবর নিলেন আমাদের উদয়পুর প্রতিনিধি বিপ্লব দে। বিস্তারিত দেখুন এই রিপোর্টে।
পিকনিকের মরশুমে সম্পূর্ণ খাখা করছে উদয়পুর টেপানিয়া ইকো পার্ক। গত বছর ডিসেম্বর মাস থেকে এবছরের জানুয়ারি মাসের ৩ তারিখ পর্যন্ত মাত্র ৭৫টি পিকনিকের দল ইকো পার্কে প্রবেশ করেছে। কেন এই ধরনের ঘটনা সংঘটিত হলো গোটা বিষয়ে আমাদের প্রতিনিধি খোঁজখবর নিতে গিয়ে জানতে পারে, ইকো পার্ক ছিল বাম আমল থেকেই আমোদ প্রমোদের একটি উন্মুক্ত জায়গা, কিন্তু বর্তমানে রামের আমলে বন্ধ হয়ে পড়েছে আমোদ প্রমোদের ব্যবস্থাপনা। জানা গিয়েছে, ইকো পার্কের ভেতরে সাউন্ড সিস্টেম নেওয়ার উপর বিধিনিষেধ আরোপ করার পর থেকে পিকনিক স্পটে আসা বন্ধ হয়ে পড়েছে ভ্রমণ পিপাসুদের। এর ফলে ধীরে ধীরে শূন্যতা বিরাজ করতে শুরু করেছে গোটা ইকো পার্ক জুড়ে। ছোট বাচ্চাদের বিভিন্ন খেলনা জিনিসগুলোতেও নিস্তব্ধতা বিরাজ করছে। পাখিদের কোলাহল শোনার মতো মানুষ পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না এই পার্কে। কিছু কিছু পর্যটক ভিজিটার হিসেবে ঘুরতে আসে এই জায়গায়, কিন্তু পার্কের ভেতরে তৈরি করা অত্যাধুনিক ঘরগুলোতেও কেউ নেই। যেভাবে পর্যটকরা মুখ ফিরিয়ে নিয়েছে পার্ক থেকে, আগামী দিনে এই পার্কের ভবিষ্যৎ অন্ধকারে ধাবিত হচ্ছে বলে মনে করছে পর্যটকদের একাংশ। পার্কের যে সামগ্রীগুলি আছে সেগুলি ঠিকঠাক রাখা, সৌন্দর্য বজায় রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বিদ্যুতের বিল, কর্মচারীদের বেতন সবকিছু মিলিয়ে মাস শেষ হতে একটা মোটা অঙ্কের টাকার প্রয়োজন। এখন প্রশ্ন হচ্ছে, পর্যটকরাই যদি না আসে তবে টাকা আসবে কোথা থেকে এবং কতদিন এভাবে চলবে? স্বাভাবিকভাবে টেপানিয়া ইকো পার্কের ভবিষ্যৎ নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে।
পিকনিকের মরশুম মানেই তো জানুয়ারি মাস, কিন্তু এই জানুয়ারি মাসে এসে উদয়পুর টেপানিয়া পার্কে শূন্যতা বিরাজ করছে। আমরা দেখতে পাচ্ছি এবারের এই মরশুমের জানুয়ারি মাসের 3 তারিখ যে জায়গায় আজকে দাঁড়িয়ে রয়েছি টেপানিয়া পার্কে, সেই টেপানিয়া ইকো পার্কে কিন্তু একেবারে পর্যটকদের শূন্যতা আমরা লক্ষ্য রাখছি। কারণ এই বছর ডিসেম্বর মাস থেকে, অর্থাৎ 2023-এর ডিসেম্বর মাস থেকে শুরু করে জানুয়ারি মাসের 3 তারিখ পর্যন্ত মাত্র 75 অর্থাৎ 75টি মাত্র পিকনিকের দল সেখানে অংশ নিয়েছে, কিন্তু সম্পূর্ণ ইকো পার্ক খা খা করছে। আমার পেছনে যেটা রয়েছে একেবারে পিকনিকের সেই যে ব্লকটি রয়েছে, পিকনিক ব্লক 3, সেখানেও কিন্তু আমরা ঘুরে এসেছি, কোথাও কিন্তু মানুষকে আমরা দেখতে পাইনি। এই ধরনের শূন্যতা ইকো পার্কে একেবারে নির্জনতায় ভরে দিয়েছে। কেন মানুষ, পর্যটকরা এই উদয়পুরের টেপানিয়া ইকো পার্কে আসতে চাইছে না, কি তার কারণ, সেটা কিন্তু বুঝে ওঠা অনেকটাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। আদৌ কি ফিরবে পর্যটকরা উদয়পুর টেপানিয়া ইকো পার্কে, প্রশ্ন কিন্তু উঠছে, কিন্তু আজকের দিন পর্যন্ত দাঁড়িয়ে উত্তর এখনো অধরা। তাহলে কি কোথাও সেখানে পর্যটকের ঘাটতি রয়েছে বা কোথাও কি এই টেপানিয়া ইকো পার্কে অন্য কোনো সমস্যা রয়েছে? একটি যে কারণ আমরা জানতে পারছি সেটি হচ্ছে সেখানে লাউড স্পিকার অ্যালাউ নেই, অর্থাৎ লাউড স্পিকার দিয়ে আপনি কখনো গান বাজনা করতে পারবেন না।
সেটাই কি সমস্যা হয়ে দাঁড়িয়েছে পর্যটকদের কাছে? তাই কি মুখ ফিরিয়েছে পর্যটকরা উদয়পুর টেপানিয়া ইকো পার্ক থেকে? প্রশ্ন উঠছে, কিন্তু আদৌ কি উত্তর পাওয়া যাবে তার? সেটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন আজকের দিনে দাঁড়িয়ে। যে জায়গায় অন্যান্য সময় আমরা দেখেছিলাম যে পর্যটকরা ভিড় জমাতো, কিন্তু আজ গোটা ইকো পার্ক কিন্তু একেবারেই শূন্যতায় ভরা। উদয়পুর থেকে বিপ্লব দে, search India TNN.
Bureau report, search India TNN.